আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে। আমার মাহফিলের মাঝ দিয়ে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে, "হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই।" আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয়নি। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দ্বীনকে ভালোবেসেছে। বাংলাদেশের মানুষ আজকে বড়ই ভারাক্রান্ত, হৃদয়ে তাদের রক্তক্ষরণ। কারণ হলো, আপনারা জানেন, স্বাধীনতা সার্বভৌমত্বের পথে আপোষহীন একটি মানুষ, যে মানুষটি দ্বীনের প্রতি অবিচল আস্থা নিয়ে পরম সাহসিকতায় নির্ভীক চিত্তে, যে মানুষটি অবলীলায় দেশের কথা বলেছে, দশের কথা বলেছে, বলেছে এই দেশের মাটি ও মানুষের কথা, বলেছেন এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মানুষের ধর্মের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা। যে কথাগুলো আমাদের অনেকেরই পছন্দ না হয়ে যাওয়ার কারণে এবং পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ, ওদের বিরুদ্ধে কথাগুলো চলে যাওয়ার কারণে আজকে নির্মম হত্যার শিকার হয়েছেন আমার আদরের ধন কলিজার টুকরা ওসমান হাদি, শরীফ উসমান বিন হাদি, যে মানুষটির জন্য আজকে গোটা বাংলাদেশ নিথর নিস্তব্ধ হয়ে পড়েছে, যে মানুষটির জন্য আজকে মানুষের হৃদয়ে শুধুই হাহাকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তার পথে যেন আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিক নির্দেশনা দিতে পারি, অকুতোভয় সৈনিকের মতো আমার হাদি যেমন উচ্চকিত কণ্ঠ ছিল, তেমন করে সে উচ্চকিত কণ্ঠের একদল মুজাহিদ আমৃত্যু যেন দেশের পক্ষে, দ্বীনের পক্ষে কাজ করে যেতে পারে, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন।
আব্বা, কিন্তু চিন্তা কইরেন, ও কলজার টুকরা যুবক, তোরা আমার কলজা রে, তোরা আমার কলজা। তোরা যদি না থাকতি, আমরা 17 বছরের এই ফ্যাসাদ, এই ফ্যাসিস্ট আমরা দূর করতে পারতাম না, ঠিক কিনা বলো? তোমরা আমার কলিজা, তোমাদের দিকে আমরা, তোমাদের চোখ দিয়ে আমরা বিশ্ব দেখি, তোমাদের হৃদয় দিয়ে আমরা ভাবতে শিখি। আমি গত রাত্রে ঘুমাইতে পারিনি। আমি মাহফিলে ছিলাম চিটাগংয়ে, আমার মাহফিলের মাঝ দিয়ে একজন কানে কানে এসে আমাকে বলতেছে যে, "হুজুর, আমাদের হাদি আর দুনিয়াতে নাই।" আমি স্তব্ধ হয়ে গেছি, আমি ঘুমাইতে পারি নাই। এই যুবকটা, কলিজার টুকরা যুবকটা, সে তার স্বার্থের জন্য জীবন দেয়নি। সে ইচ্ছে করলে সে ধনী হইতে পারত, ইচ্ছে করলে তার মেধা ছিল, যোগ্যতা ছিল, গাড়ি বাড়ির মালিক হইতে পারত, কিন্তু সে তার দেশটাকে ভালোবেসেছে, সে তার দ্বীনকে ভালোবেসেছে। দ্বীনকে ভালোবাসতে গিয়া ওই ইন্ডিয়ার তারা যেটি আমরারে মুখস্থ করাইতো চায়, কয়, "নারকল গাছ লাগাইয়েন, এডি ভেজাল। আমরা তো নারকল দেন, বইয়া বইয়া খাইবেন, আপনারা গাছ লাগাইবেন কিত্তে?" এই কথাটি হাদিয়ে বুঝা লাইছে। তে বুঝা এই কথাটি যখন সুন্দর করে হকলরে বুঝাইলাইতে আছে, তখন তে আর বালা না, ঠিক কিনা কও? তে তো কোনো সন্ত্রাস করে নাই, সে তো কোনো লাশ ফালায় নাই, সে তো কোনো ডাকাতি করে নাই, সে তো চাঁদাবাজি করে নাই, সে তো টেন্ডারবাজি করে নাই, সে তো কোনো সিএনজি স্ট্যান্ড দখল দেয় নাই। যারা সিএনজি স্ট্যান্ড দখল দিল, যারা চাঁদাবাজি করলো, যারা সন্ত্রাস তৈরি করলো, তারা নির্বিঘ্নে বাংলাদেশে ঘুরে বেড়ায়। আর আমার হাদি আমার বাংলাকে বদলে দিতে চায় বলে আমার হাদি আজকে জীবন দেওয়া লেগেছে, ঠিক কিনা বলো? সম্মানিত উপস্থিতি, সজাগ হতে হবে, সচেতন হতে হবে, এই শত্রু চিনতে হবে, বন্ধু চিনতে হবে। আমরা বলেছিলাম, সব বদলানো যায়, লগের ঘর বদলান যায় না। আমার চাচতো ভাই, আমার আপন ভাই, আমি কি ইচ্ছা করলে তারে ভিটা ছাড়া করতাম পারা? তে তো আমার ভাই। আমরা তো ইন্ডিয়ার তারারে ভাই মনে করছিলাম যে আপনারা ভাই, আপনারা বড় ভাই, যেহেতু আপনারা বড় দেশ, আপনারা বড় ভাই, আপনারা আমরা মিলজিল করে থাহা। ভাইও, আপনারটা আমি খাইতাম না, আপনি আমারটা খাইয়েন না, আমরা মিলজিল করে থাহা। ওমা, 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 আমরা যতই মিল করতাম চাই, সকালবেলা উঠি, সকালবেলা ঘুম থেকে উঠে পত্রিকায় খুলে দেখি আমরা তাদেরকে ভাই বলে সম্মান দিলাম, আর আমার ফেলানির লাশ তারা কাঁটাতারের ভিতরে ঝুলিয়ে রেখেছে, ঠিক কিনা বলো?
আমি ভাই মনে করলে লাভ হইব কিতা? হ্যাঁ, বাবা, আমারে ভাই মনে করি কিনা, এটা হলো দেখার বিষয়। ওই যে এক গ্রামো যে আরেকবারে বিয়া লইয়া গেছে, হ্যাঁ, তারা পুরান আত্মীয় আছে, মনে করেন জমাদার ভাই আমার আত্মীয়, এই সালাউদ্দিন তেন্ডি আমার আত্মীয় হয়। তো এই গ্রামো যদি আমার ফুতের লিগে বিয়া যায়, আমি সালাউদ্দিনরে জিজ্ঞেস, "সালাউদ্দিন, তোর ভাইয়ের লিগে একটা বিয়া গেছে, তারা মানুষ কিরম?" সালাউদ্দিন আজিজা কয়, "কার কথা জিগান?" আমি কই যে, "তোমরা গ্রামের হেই বাড়িটা।" কয়, "তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না।" মানে কি, মানুষ বালা না, এটার বুঝনের বাহি নাই। ওখানে আমরা যে তারারে মানুষ মানুষ কই, আমরা যে তারার আঞ্জাল দিয়া ধরতাম চাই, ভাই ভাই কই, না হইলে হো, আমারে ফিডা দিয়া, হ্যাঁ তো যখন গিয়ে চাচার ঘরো ঢুকিয়া জাগা পায়, এই চাচাই কি আমার বন্ধু না শত্রু? আমারে ফিডুইন না বেড়া, তোমার এখনো জাগা পায় কেমনে? আমার দেশে যারা আজকে খুন করে, তারা দৌড় দিয়ে বুচুর করে ইন্ডিয়া গিয়ে ঢুকিয়া লায়। আমার দেশে যারা অন্যায় করে, দৌড় দিয়ে গিয়ে ইন্ডিয়া ঢুকিয়া লায়। আর হেতারা ওকে আদর করে, যত্ন করে রাহে। আমরা ওকে বেহতা, আমরা কি এত বেহতা? আমরা নইলে বুঝি না আর কি, আমরা কি ওকে এত বুঝি না? আপনাদের দূর বুঝার মতো ক্ষমতা আছে। সুতরাং আমার অনুরোধ, কলিজার টুকরা যুবক রে, তোরে আমি কলজা, এটা করেন না, আমার কাছে এটা। কলজার টুকরা যুবক, আমি তোরে কলজা দিয়া মায়া করি। এই কলজাটা যদি কাটটা দেখাইতাম পারতাম, যে লাইনে লাইনে খালি যুবক যুবক লেখা। কারণ আমি জানি এখন যৌবন যা, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তা। যৌবন ছাড়া কিছু করা যায় না, টেম্পার নাই। ওনারে যদি আমি কই, "দুলাভাই, আপনি একটা দৌড় দেন", উনি কইব যে, "আপনি যান, আমি আইতে আছি।" আর আমি যদি ফলাফলে কই দৌড় দে, ফলাফলে কইব, "হুজুর, আমরা যাইতে আছি, আপনি আইয়েন।" ঠিক কিনা কও? তাহলে আমার ছেলেরা যদি এখন একটু বুঝে যায়, আমার ছেলেরা যদি একটু সচেতন হয়ে যায়, আমার বাংলা সোনার বাংলা হয়ে যাবে।